বন্ধুরা, মনে করুন এক ব্যক্তি লিফটে আটকে পড়ছে, লিফটের দরজা বন্ধ হয়ে গিয়েছে, তার ফোন কাজ করছে না, চারপাশটা প্রায় অন্ধকার, এবং এই অবস্থায় পড়ে সেই ভদ্রলোকের প্যানিক অ্যাটাক হয়ে গেছে, তার হার্টবিট অত্যন্ত বেড়ে গেছে, প্রচন্ড ঘামছেন এবং প্রতি মুহূর্তে তার মনে হচ্ছে একটা গাঢ় অন্ধকার এক্ষুনি বুঝি তাকে গ্রাস করে নেবে। বন্ধুরা, এইরকম পরিস্থিতিতে না অনেক ব্যক্তি থাকেন জীবনের বিভিন্ন কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি এসে বিভিন্ন মানুষ নিজেকে ঠিক স্টাক মনে করেন, মনে হয় তার এগোবার কোনো পথ নেই। ওই কঠিন পরিস্থিতিতে তিল তিল করে তাকে বোধহয় শ্বাসরুদ্ধ হয়ে যেতে হবে। যারা নিজেদের জীবনে বিভিন্ন চ্যালেঞ্জিং সিচুয়েশনের মুখোমুখি পড়ে ঠিক এতটাই অসহায়, এনএলপি টেকনিক কিন্তু অতি সহজেই তাদের এইরকম পরিস্থিতি থেকে বের করে আনতে পারে। নমস্কার বন্ধুরা, আমি JAYATI CHATTERJEE Manojita, neurolinguistic programming specialist এবং লাইফ কোচ। আমার আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব ঠিক কিভাবে এনএলপি হেল্প করতে পারে এরকম স্টাক সিচুয়েশন থেকে মানুষকে বের করে আনতে। আজকে আমি কিছু প্র্যাকটিক্যাল স্ট্র্যাটেজি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে স্ট্র্যাটেজিগুলো, যে টেকনিকগুলো যে কোনো ব্যক্তি তাদের জীবনে প্রয়োজনে ব্যবহার করতে পারে। জানেন বন্ধুরা, গত বছর আমি আমার এক অত্যন্ত ঘনিষ্ঠ বান্ধবীকে ঠিক এইরকম সিচুয়েশনই দেখেছিলাম। তিনি একটা অদ্ভুত দম বন্ধ করা সিচুয়েশনের ভেতর দিয়ে যাচ্ছিলেন। চাকরি চলে গিয়েছে, তার দীর্ঘদিনের বিবাহিত জীবন, বিবাহিত সম্পর্ক শেষ। আর এই পরিস্থিতির মধ্যে পড়ে তার মানসিক তথা শারীরিক স্বাস্থ্য ভাঙতে শুরু করেছে। ঠিক এইরকম অবস্থায় আমার সেই বান্ধবী আমার সঙ্গে যোগাযোগ করেন। ধীরে ধীরে তিনি ফিরে পান তার মনোবল, তার পরিস্থিতিকে হ্যান্ডেল করার মতো মানসিক স্থিতি। ব্যাপারটা কি হয় জানেন বন্ধুরা, আমাদের ব্রেন অ্যাকচুয়ালি সাড়া দেয় বিভিন্ন পরিস্থিতি অনুযায়ী আমরা কি গল্প আমাদের ব্রেনকে শোনাচ্ছি তার বেসিসে। আর এখানেই আমরা গেমটাকে চেঞ্জ করে দিতে পারি, জাস্ট গল্পটা পাল্টে দিয়ে। বিভিন্ন কঠিন পরিস্থিতিতে আমাদের ইনার ডায়ালগ, মানে আমরা নিজের সাথে নিজে কিভাবে কথা বলছি, যে কথাবার্তার সাক্ষী কিন্তু অন্য কেউ নেই, শুধু আমিই আছি, সেই কথাবার্তাগুলো কিভাবে বলছি তার ধরন বা সেই কথাবার্তাগুলো আমাদের অত্যন্ত প্রিয় বন্ধু হতে পারে, আবার চরম শত্রুতাও করতে পারে আমাদের সঙ্গে। আর ঠিক এইখানে এনএলপি টেকনিক কিন্তু ভীষণভাবে কার্যকরী। কেন বলুন তো? এনএলপি টেকনিক আমাদের হাতে তুলে দিতে পারে একটা অদৃশ্য রিমোট, যে রিমোট দ্বারা আমরা অ্যাকচুয়ালি আমাদের মানসিক চলনকে নিয়ন্ত্রণ করতে পারি, কন্ট্রোল করতে পারি। কিরম ভাবে? এবার দেখুন, কোনো এক ব্যক্তি একটি আটকে যাওয়া পরিস্থিতিতে এসে পড়েছেন, তিনি নিজেকে ভীষণ স্টাক মনে করছেন, পরিস্থিতি তার কাছে বড্ড কঠিন। অবভিয়াসলি এই পরিস্থিতিতে তার ইনার ডায়ালগ কি হবে? তিনি মনে মনে নিজেকে কি বলবেন? আমি আটকে পড়েছি, আমি বুঝতে পারছি না, আমার খুব অসহায় লাগছে, আমি জানি না এখান থেকে কি করে বেরোবো, হে ঈশ্বর, আমি আমার কোনো উপায় নেই, আমি একদম নিরুপায়। এটাই তো উনি বলছেন মনে মনে। এবারে এই পরিস্থিতিতে সচেতন ভাবে আমি আটকে পড়েছি এই কথাটা না বলে নিজেকে যদি বলতে শুরু করা হয় যে আমি আসলে চিন্তা করছি কিভাবে এই পরিস্থিতি থেকে বেরোবো, আমি আসলে রাস্তা খুঁজছি কিভাবে পরিস্থিতি থেকে বেরোবো। যখনই আভ্যন্তরীণ সংলাপ মানে নিজের সাথে নিজের কথাবার্তাটা আমরা এইভাবে চেঞ্জ করে দেব না, সঙ্গে সঙ্গে ব্রেনের প্যাটার্নটা বদলে যাবে। ব্রেন কি করবে? সাথে সাথে তার প্যানিক মোড সেখান থেকে বেরিয়ে সে প্রবলেম সলভিং মোডে চলে যাবে এবং সে সত্যি সত্যি সলিউশনের প্রতি ফোকাস করবে। মানে প্যানিক মোড থেকে সে কিন্তু প্রবলেম সলভিং মোডে শিফট করে যাবে। দ্বিতীয়ত, নিজের পজিটিভ মেন্টাল স্টেটের সাথে একটা বডি ল্যাঙ্গুয়েজকে অ্যাড করে দিন। নর্মালি এই যে ব্যাপারটা, এটা একা একা করা যায় না, এটার জন্য স্পেশালিস্টের প্রয়োজন হয়। তবু আমি আপনাদের যতটা সম্ভব সহজ করে বলছি যাতে করে আপনারা নিজেরা করতে পারেন। সেটা হচ্ছে, মনে করুন কোনো একটা পরিস্থিতিতে আপনি ভীষণ আনন্দিত অনুভব করছেন, ঠিক আছে, হয়তো আপনি হাততালি দিচ্ছেন বা আপনি হাত ওপরে তুলছেন, মানে কোনো একটা পার্টিকুলার বডি ল্যাঙ্গুয়েজ আপনার ওই আনন্দের ইমোশনাল স্টেটটার সাথে আপনি অ্যাড করে ফেলেছেন বা দুটো হাত মুঠো করছেন, রাইট? এই যে বডি ল্যাঙ্গুয়েজটা, এটা কিন্তু আপনার মানসিক পজিটিভ মানসিক ইমোশনাল স্টেটের সাথে অ্যাঙ্কারিং হয়ে গেল, যুক্ত হয়ে গেল। এবার আপনি খুব দুশ্চিন্তায় আছেন যখন, তখন যদি আপনি ওই পার্টিকুলার বডি ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করেন, মানে হয় আপনি হাততালি দিলেন বা হাতটাকে এরকম করছেন, সঙ্গে সঙ্গে কিন্তু ম্যাজিকের মতো আপনার নেগেটিভ মেন্টাল স্টেট, প্যানিক মোডে থাকা ব্রেন, সে কিন্তু চেঞ্জ হয়ে যাবে, শিফট করে যাবে পজিটিভ মেন্টাল স্টেট। মানে আপনি যেই বডি ল্যাঙ্গুয়েজটা রিপিট করছেন, সাথে সাথে আপনি পজিটিভ মেন্টাল স্টেট ফিরে পেয়ে যাবেন। তৃতীয়ত, যে পরিস্থিতিতে আটকে গেছেন ভেবে ভয় পাচ্ছেন, মনে মনে একটা মেন্টাল রিহার্সাল করুন, নিজেকে সেই পরিস্থিতি থেকে সফলভাবে সুন্দরভাবে বেরিয়ে এসছেন। মানে ওই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পরে আপনার মুখে কিরকম হাসি থাকবে, আপনার বডি ল্যাঙ্গুয়েজ কিরকম হবে, ঠিক এই জিনিসগুলোকে ইমাজিন করা শুরু করুন। মানে নেগেটিভ পরিস্থিতিকে মোকাবিলা করে সফলভাবে আপনি আপনার লক্ষ্যে পৌঁছেছেন, এই ব্যাপারে আপনি মেন্টাল রিহার্সাল করা শুরু করুন, দেখবেন শিফট হয়ে যাবে মানসিক স্থিতি। তবে বন্ধুরা, মেন্টাল রেজিলিয়েন্স কখনোই কিন্তু এটা নয় যে যার মেন্টাল রেজিলিয়েন্স ঠিক হয়ে গেছে তার মানে তিনি কোনো পরিস্থিতিতেই চাপ অনুভব করবেন না, সব পরিস্থিতিতে একেবারে বিন্দাস থাকবেন, এটা নয় কিন্তু। তাহলে এটা কি? এটা হচ্ছে যখন আমাদের জীবনে কোনো চাপ আসবে, মানসিকভাবে আমরা স্ট্রেস ফিল করছি, আমাদের অসুবিধে হচ্ছে, নিজেকে স্টাক ভাবছি বা আমাদের মধ্যে কোনো প্যানিক চলে আসছে, সেই অবস্থাতে ব্রেনের অপারেটিং সিস্টেমকে আপগ্রেড করে পরিস্থিতির মোকাবিলা করা। সত্যি কথা বলতে কি বন্ধুরা, এগুলো যে শুধুমাত্র কোনো টেকনিক এটা নয়, এগুলো কিন্তু আমাদের সাইকোলজিক্যাল ইনস্ট্রুমেন্ট, যে ইনস্ট্রুমেন্ট গুলো চমৎকার ভাবে বাঁচতে আমাদের সাহায্য করে। আর এর সব থেকে ভালো দিক কি জানেন, যত প্র্যাকটিস করবেন তত আপনি এই জিনিসগুলোকে ব্যবহার করার ক্ষেত্রে পারদর্শী হবেন। বন্ধুরা, একটা জরুরি ঘোষণা করার আছে, সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা সরাসরি আমার সাথে কথা বলতে চান, যোগাযোগ করতে চান। তো আমার ভিডিওয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কমিউনিকেট করুন, আমাকে মেসেজ করুন, আমার টিম থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হবে এবং আপনারা সুযোগ পাবেন আমার সাথে সরাসরি কথা বলার। তাহলে বন্ধুরা, আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি সরাসরি। সবাই ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আলোয় থাকুন। আমার প্রত্যেকটি বন্ধু সব সময় সপরিবারে। নমস্কার।